আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য দোয়া ও শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে নতুন দিনের নতুন করে আবার একটা ভিডিও দিলাম। অনেক দিন যাবতীয় ভিডিও দেই না, আসলে ভিডিও দেই না, শরীর ভালো থাকে না, সব দিক দিয়ে মিলা হয় না, কিন্তু খুব ইচ্ছা ইউটিউবে ভিডিও দেওয়ার জন্য বা ফেসবুকে ভিডিও দেওয়ার জন্য, আসলে হয়ে ওঠে না। ভিডিও দেবো যে ভিডিওটা হয়ে ওঠে না, একা একা সব কিছুই হয় না, তারপরেও জীবনটা একাই চলতে হয়। আমি জানি জীবনের জার্নিটা অনেক বেশি কষ্টের, কষ্টটাই করে আসছি এতদিন যাবৎ। আর এখন আর কি করব, দেখেন আমার বারান্দার গাছটা আমার মতো আধা মরা হয়ে আছে, পানি দিচ্ছি না কিছু না, মনে হচ্ছে না আর বাঁচবে বেশি দিন, তাই না বলেন? আচ্ছা, এই তো কিছু কাপড় চোপড় ভিজাইলাম, ওগুলো ধোবো। আর এই বিছনাটা এলোমেলো, বিছনাটা গোছাবো, তারপরে ফাঁকে রান্নাও করব। রান্নাটা করতে করতেই বিছনাটা গোছাচ্ছি আর হচ্ছে ঘর ঝাড়ু দিচ্ছি। রান্না বসায়া দিয়ে তারপরে আমি আর কি ঘর গোছাইলাম আর আপনাদের সাথেও কথা বললাম, কিন্তু সে ভয়েসটা আজকে দিচ্ছি না। মনে মনে অনেক কথাই আসে কিন্তু বলা হয় না। যাই হোক, সব গোছায় টোছায় নিলাম আর রান্নাবান্নাও প্রায় শেষ, প্রায় শেষ বলতে শেষ। এখন হচ্ছে ঘরটা মোছামুছি করে এরপরে খাবার নিয়ে একজনের জন্য বের হব। শপিং ব্যাগে অলরেডি খাবার নিয়ে নিছি। আর এই যে পাকের ঘরটাও সব গুছাইয়ে ফেলছি। এখন রান্না শেষ, খাওয়া দাওয়ার পালা। কিন্তু খাওয়া দাওয়া করার ভিডিওটা আজকে আর নাই দিলাম, অন্যদিন আবার একটা ভিডিওতে আপনাদের সাথে খাবো আর গল্প করব। এই এখন থেকে চেষ্টা করব রেগুলার আপনাদের সাথে জয়েন করতে ভিডিওর মাধ্যমে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।